এটাই তো সমাজের মেলবন্ধন। দূর্গাপূজার আগে দুস্থদের হাতে নতুন জামাকাপড় তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটালেন। বাংলায় একটা প্রবাদ আছে, ধর্ম যার যার উৎসব সবার, এ যেন তারই প্রমাণ দিল। সামনেই দুর্গাপূজা, ইতিমধ্যেই পুজোর গান ভেসে উঠেছে আকাশে বাতাসে। তবে এর আগে এবার এক অন্য চিত্র ফুটে উঠল। শনিবার ক্রান্তি ব্লক স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্ট এবং ব্রাইট ফিউচার ফ্রি টিউশন সেন্টারের যৌথ উদ্যোগে দুর্গাপূজা উপলক্ষে একটি বস্ত্র বিতরণের আয়োজন করা হয় কাঁঠালগুড়ি মোড়ে। এদিনের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট রাজা খান, কোদালকাটি গ্রাম পঞ্চায়েতের সদস্য খাদিজা বেগম, সমাজসেবী আনোয়ার হোসেন, মোহাম্মদ মানিক, রাব্বুল রহমান, মামুন সরকার, মোস্তাকিন হক, শাহরুল হক, এছাড়াও সমাজসেবী সোহেল হক, উত্তর বারোঘড়িয়া এবং বিশিষ্ট সমাজসেবিকা অঞ্জলি দর্জি সহ এলাকার গুণী ব্যক্তিবর্গগণ। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পর্কে সমাজসেবী নূর নবিউল ইসলাম জানান, আমরা ঈদ কিংবা দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরই গ্রামের দুস্থ পরিবারের বাচ্চাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে থাকি। এবছরও আমরা দুর্গাপূজা উপলক্ষে প্রায় দেড়শোটি বাচ্চাদের হাতে নতুন পোশাক তুলে দিতে পারলাম। তিনি আরও জানান, আজকের এই অনুষ্ঠানটি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে অর্থ সংগ্রহ করে অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারলাম। পাশাপাশি অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট রাজা খান জানান, আমরা প্রতিটা মুহূর্তে দেখি নূর নবিউল ভাই ঈদ, দুর্গাপূজা, কালীপুজোর কোনো জায়গায় পিছিয়ে নেই। নতুন জামা কাপড় হাতে পেয়ে মুখে চওড়া হাসি দুস্থ মানুষদের।
আমাদের হচ্ছে ঈদ বা দুর্গাপুজো উপলক্ষে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে আজকে বা বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের জন্য আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করলাম। আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষেরা সহযোগিতা করেছেন, কাপড় পাঠিয়েছেন, কেউ টাকা পাঠিয়েছেন। তাদের অর্থের বিনিময়ে আজকে কিন্তু এই আমাদের আজকের বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি সম্পন্ন হচ্ছে। আজকের আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রায় আমরা দেড়শোটা বাচ্চাকে বস্ত্র বিতরণ করবার জন্য উদ্যোগ নিয়েছি। আমাদের আরও সহযোগিতা করে করেছেন এসএনআইটি অর্থাৎ স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্ট ক্রান্তি ব্লক। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অঞ্জলি দর্জি মহাশয়া, বিশিষ্ট সমাজসেবিকা, আমাদের অন্যান্য আরও ব্যক্তিবর্গগণ, আমি সকলের নাম নিতে পারছি না। আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আপনারা পাশে থাকলে আগামী দিনে আরও আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে পারবো। আমার নাম মোহাম্মদ নূর নবিউল ইসলাম, ক্রান্তি ব্লকের সাধারণ একজন নাগরিক।
কেন উদ্যোগটা কেন এরকম আসলো হঠাৎ করে?
হঠাৎ দেখুন, আমাদের অত্র এলাকায় যে সমস্ত গরিব অসহায় বাচ্চারা যারা রয়েছেন, যাদের বর্তমানেও অর্থের সংকট এবং আগেও যেভাবে অর্থের সংকট, বর্তমানে কিন্তু আরও বেশি অর্থের সংকট দেখা দিয়েছে। করোনা কাল থেকে মানুষ কর্মহীন অনেকটাই হয়ে পড়েছেন, যার জন্য আমরা ভাবলাম যে না, আমরা একটুখানি হচ্ছে সেই সমস্ত গরিব দুস্থ পরিবারদের পাশে দাঁড়াই, যেন তারাও আনন্দ উৎসবটা, এই যেমন পূজা, এই পূজার আনন্দ উৎসবটা তারাও যেন পালন করে আমাদের সমভাবে আমাদের সাথে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে?
সাধারণ মানুষের জন্য এই বার্তা থাকবে, আপনারা যেখানে যেভাবে মানুষ অসহায় গরিব দুস্থ পরিবার যারা রয়েছেন তাদের পাশে আপনারা সাধ্যমতো দাঁড়ান। দেখুন, শুধু টাকা পয়সা দিয়েই সমাজসেবামূলক কাজ হয় না, মানুষের পাশে দাঁড়ালেও সেটা হচ্ছে সমাজসেবামূলক কাজ হয়।